বিজেপি গোলাঘাটি মণ্ডল যুব মোর্চার উদ্যোগে মঙ্গলবার গোলাঘাটি কমিউনিটি হল সংলগ্ন মাঠে যুব চৌপাল কর্মসূচি অনুষ্ঠিত হয়। যুব চৌপাল কর্মসূচির প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক। এছাড়া উপস্থিত ছিলেন প্রদেশ যুব মোর্চার সভাপতি সুশান্ত দেব, বিজেপি সিপাহীজলা জেলা উত্তর অংশের সভাপতি গৌরাঙ্গ ভৌমিক, গোলাঘাটি বিধানসভার প্রাক্তন বিধায়ক বীরেন্দ্র কিশোর দেববর্মা প্রমুখ। বিজেপি যুব মোর্চা গোলাঘাটি মণ্ডল আয়োজিত যুব চৌপালের সাজসজ্জা ছিল লক্ষণীয়। সম্পূর্ণ গ্রাম্য পরিবেশের খড় এবং ছন দিয়ে তৈরি ঘর, মাটির হাঁড়িতে রাখা জল এবং অতিথিদের বসার স্থান, খড় মাটির তৈরি গ্লাসে জল পান করার ব্যবস্থা, অতিথিদের গাছের লাকড়িতে বসার ব্যবস্থা, সব মিলিয়ে গ্রাম্য দৃষ্টি নান্দনিক পরিবেশে অনুষ্ঠিত হয় যুব চৌপাল। যুব চৌপালে বক্তব্য রাখতে গিয়ে যুব মোর্চার রাজ্য সভাপতি সুশান্ত দেব বলেন, এই যুবক চৌপালের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য হল সমস্ত যুবকদের সঙ্গে কথা বলা, তাদের অভাব অভিযোগ শোনা এবং আগামী লোকসভা নির্বাচনে যে নির্বাচনী ম্যানিফেস্টো বের হবে তার মধ্যে এই সমস্ত যুবকদের অভাবগুলি কিভাবে পূরণ করা যায় তা লিপিবদ্ধ করা। প্রধান বক্তা প্রতিমা ভৌমিক তার বক্তব্যে বলেন, আমরা আগামী দিনে ভারতবর্ষকে বৈভবশালী ভারতবর্ষ তৈরি করার জন্য সমস্ত অংশের মানুষের পরামর্শ, সমস্ত অংশের মানুষের সহযোগিতা, বিশেষ করে যুবকদের সহযোগিতা ছাড়া সম্ভব নয়। তাই আজ এই যুব চৌপালের মাধ্যমে সমস্ত যুবকদের সঙ্গে মত বিনিময়, পাশাপাশি বৈভবশালী ভারতবর্ষ তৈরি করার জন্য তাদের সাহায্য প্রার্থনা করাই একমাত্র লক্ষ্য।
নির্বাচনে প্রধানমন্ত্রী কে হইব? কে হইব? শুনছি না আমি। এদিকে কে হইব? পাক্কা তো চারশো পার তো। এবার চারশো পার হওয়ার আগে মোদিজি কি কইতেছে? আমি তিন নম্বর টার্মে গত দশ বছরে অর্থনীতির এগারো নম্বরেতে পাঁচ নম্বরে আনছি, আগামী পাঁচ বছরে অর্থনীতিরে আমি পাঁচ নম্বরের থেকে তিন নম্বরে নিয়ে যাব, তিন নম্বরে যাবো আমরা। আর আমার দেশের চারটা জাতি, চারটা জাতিকে একটা কৃষক, একটা আমার গরিব যারা শ্রমিক, দুই নম্বর জাতি, তিন নম্বর জাতি মহিলা, চার নম্বর জাতি আমার যুবক।
Bureau report, S Bharat Live twenty four hours.